copa america র কোয়ার্টার ফাইনালে argentina বনাম ecuador এর ম্যাচটি আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই ম্যাচে কোন দল জিতবে তা একদিন আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল এ্যাকিলিস। আর মাত্র কয়েক ঘন্টা পর শুরু হবে ecuador বনাম argentina র মধ্যকার copa america র কোয়ার্টার ফাইনালের ম্যাচ। রাত পোহালেই argentina র সমর্থকরা বসে পড়বে টিভি সেটের সামনে। এবারের আসরে দারুণ ছন্দে আছে দুই দলই, তবে পরিসংখ্যানে অনেক এগিয়ে থাকবে argentina. argentina ও ecuador এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 40টি ম্যাচে, যার মধ্যে argentina শেষ হাসি হেসেছে 24 বার, ড্র হয়েছে 11 বার, 5টি জিতেছে ecuador. সর্বশেষ 10 দেখায়ও argentina এগিয়ে। messi র দল জিতেছে 7 ম্যাচে, হেরেছে একটিতে, ড্র হয়েছে 2টি ম্যাচে। তবে copa america 2024-এর অন্যতম ফেভারিট দল ecuador. argentina বনাম ecuador মধ্যকার কোয়ার্টার ফাইনালে কে জিতবে তার ভবিষ্যৎবাণী করেছে 2018 সালে বিশ্বকাপের ভবিষ্যৎবাণী দেওয়া বিড়াল এ্যাকিলিস। এই বিড়ালের ভবিষ্যৎবাণী অনুযায়ী copa america 2024-এর argentina বনাম ecuador এর ম্যাচে argentina ই জয়লাভ করবে। কেননা অ্যাকিলিসের সামনে argentina এবং ecuador এর পতাকা রাখা হয়, যেখানে অ্যাকিলিস argentina র পতাকাকেই পছন্দ করে।